বালিয়াতলীর যে ভেড়িবাঁধ রয়েছে সেখানে যেতে যে সড়কটি রয়েছে সেই সড়কটির একেবারেই অবস্থা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন রাস্তার মানে তো খানাখন্দ তো বলাই যায় না, একেবারে গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত হয়ে গেছে, যে গাড়ি চলতে একেবারে খুবই সমস্যা হচ্ছে। তো আমরা এখন এই সড়ক পথে যাব এবং আপনাদেরকে দেখাবো এই অঞ্চলের প্রেক্ষাপট। যদিও অবশ্য এখানে নতুন রাস্তার কাজ হচ্ছে, তবে রাস্তায় যে উপকরণ দেওয়া হয়েছে তা খুবই নিম্নমানের, একেবারেই নিম্নমানের। রাস্তার
লাইভটা বন্ধ কর।
কেন? হ্যাঁ।
রাস্তা পাইছে, এটা দেখতে এই রাস্তাটা খুবই ঝামেলা আছে। বের কর। লাইভ বের কর। কয় নাম্বার ইট?
জানি না।
আমি ভাঙ্গেন, আমি বোঝেন না? হ্যাঁ ভাই, আপনি বোঝেন না আসলে কয় নাম্বার হইতে পারে?
2 নম্বর 1 নম্বর মিক্সার আছে।
বেটি করে এটা কত গেছে, এটা ঝামেলা রাস্তাটা ময়লাযুক্ত সব।